ঘর থেকে বেরোতে দেওয়া হবে না। কোন ধরনের ভাষা এগুলো?
এই খোয়াইতে আপনাকে ঘর থেকে বেরোতে দেবো না, শেষ প্রতিজ্ঞা আজকে এখান থেকে করে যাচ্ছি। প্রেস কনফারেন্স যদি করে, জিজ্ঞেস করবেন আমার কথাটা, আমার কথাটা নোট করে নেন। আপনারাও জিজ্ঞেস করবেন, যখন প্রেস কনফারেন্স করে বাড়িব, কানে মালা দিয়ে জিজ্ঞেস করবেন।
কদিন আগে বিজেপির সভাপতি মাননীয় সাংসদ রাজীব ভট্টাচার্য মহোদয় খোয়াইয়ে গেছেন। কি জানি একটা স্মরণ সভা না কি জানি, আমি কেরালায় ছিলাম, ওনার বক্তব্য শুনেছি। নাম ধরে বলছেন আমাদের সেখানকার তিন তিনবারে নির্বাচিত বিধায়ক নির্মল বিশ্বাসের নাম ধরে বা নির্মল বিশ্বাসকে ইঙ্গিত করে, ঘর থেকে বেরোতে দেওয়া হবে না। কোন ধরনের ভাষা এগুলো?
এই খোয়াইতে আপনাকে ঘর থেকে বেরোতে দেবো না, শেষ প্রতিজ্ঞা আজকে এখান থেকে করে যাচ্ছি। গতকালকে দেখলাম যে খোয়াইয়ের বিধায়ক এখানে প্রেস কনফারেন্স করছে, বলে, "না, না, এখানে সিপিএম এর লোক মারা গেছে।" আরে, এটার দায়ভার কে নেবে? জিজ্ঞেস করবেন না এলাকার বিধায়ককে? এলাকার বিধায়ক এরকম ভাবে প্রেস কনফারেন্স করবে? আপনারা জিজ্ঞেস করবেন না? এখানে মিডিয়া বন্ধুরা আছেন, আমি আপনাদের মাধ্যমে ওনাকে বলতে চাই, কিছু আকল বুদ্ধি প্রয়োগ করুন। শুনেছি আপনি শিক্ষিত, আপনি এলাকার বিধায়ক, মানুষ আপনাকে বিশ্বাস করেছে। আরে সরকারটা তো আপনাদের ছিল, মুখ্যমন্ত্রী আপনাদের। 26 জনকে নৃশংসভাবে কল্যাণপুরে নিহত করেছে সরকার, প্রশাসনে আপনারা, আপনাদের কাছে কোনো রকম খবর নেই, আপনারা দায়ভার নেবেন না। এই দায়ভার কে নেবে? বিজেপি নেবে? আজকে 2002 সালে 13ই জানুয়ারি আমার পাশে বসা এই যে 16টি পরিবার এখানে রয়েছে, তাদের পরিবারের কেউ না কেউ নিকটাত্মীয়কে নৃশংসভাবে হত্যা করেছে, আপনারা তার দায়ভার নেবেন না? আমি যখন তাদেরকে শ্রদ্ধা জানানোর জন্য, পরিবারকে সম্মান জানানোর জন্য গেছি, হাউমাউ করে চিৎকার করেছে। এই বেদনা, এই অন্তর্দাহ, তারা ভুলতে পারেনি সেই দিনের কথা। কান্না করতে করতে একজন বসে গেছেন। তাদের বেদনার কথা আমরা বলবো না, এটা আমাদের অপরাধ। আর আপনি এখানে প্রেস কনফারেন্স করে আপনি মিথ্যাচার করবেন, খোয়াইয়ের মানুষ এবং সারা ত্রিপুরা রাজ্যের মানুষ আপনাদের ক্ষমা করবে না, সেটা আমরা খোয়াইয়ের আজকের এই প্রোগ্রাম থেকে আপনাদেরকে হুঁশিয়ারি দিতে চাই।
আপনি প্রেস কনফারেন্স করুন, আমি আরো তথ্য দিয়ে যাবো, আপনাকে প্রেস কনফারেন্স করতে বাধ্য করব। আর যদি প্রেস কনফারেন্স না করে, যদি আপনি জবাব না দিতে পারেন, এই খোয়াইতে আপনাকে ঘর থেকে বেরোতে দেবো না। শেষ প্রতিজ্ঞা আজকে এখান থেকে করে যাচ্ছি। এই খোয়াইতে আপনাকে ঘর থেকে বেরোতে দেবো না। শেষ প্রতিজ্ঞা আজকে এখান থেকে করে যাচ্ছি। আজকে দেখবেন আগরতলায় বসে ওই তাদের সম্পাদক জিতেন চৌধুরী, ওনারা বলেন যে ত্রিপুরা রাজ্যে আইনের শাসন নেই, ত্রিপুরা রাজ্যে খাদ্যের অভাব রয়েছে। আরে বাটপারের দল, প্রতারকের দল, আগরতলায় বসে বড় বড় স্লোগান দেয়। আমি জিজ্ঞেস করতে চাই, কালকে প্রেস কনফারেন্স করো যদি সৎ সাহস থাকে। প্রেস কনফারেন্স করবো কালকে, দেখেন কালকে প্রেস কনফারেন্স করবো। মিডিয়ার বন্ধুদের আগাম বার্তা আমি দিয়ে রাখতেছি, দেখেন কালকে আমি প্রেস কনফারেন্স করবো। প্রেস কনফারেন্স যদি করে, জিজ্ঞেস করবেন আমার কথাটা, আমার কথাটা নোট করে নেন। আপনারাও জিজ্ঞেস করবেন, যখন প্রেস কনফারেন্স করে বাইরিব, কানে মালা দিয়ে জিজ্ঞেস করবেন, খালি ওই লাল সেলাম আর ইনকলাব জিন্দাবাদ, আমরা খাবো তোমরা ভাত, সেই স্লোগান দিয়ে মানুষকে এই রাজ্য থেকে অশান্তির বাতাবরণ তৈরি করে তারা ক্ষমতায় টিকেছিল। মানুষ সেটা বোকা নয়, মানুষ সেটা ভুলে যায়নি। এই খোয়াইয়ের মানুষ হয়তো 2018-তে, 2023-এ, সেই সময় হয়তো মানুষ বুঝতে পারেনি তাদের সেই মিথ্যাচার, তাদের সেই বাটপারি, তাদের সেই প্রতারণা এই খোয়াইয়ের মানুষ সেদিন হয়তো বুঝতে পারেনি। এখন মানুষ জাগ্রত হয়েছে, আগামী দিন তৈরি হয়ে গেছে। এই খোয়াইয়ের মানুষ এই কমিউনিস্টদেরকে উপযুক্ত জবাব দেওয়ার জন্য খোয়াই আজকে উর্বর জমি হয়ে গেছে।
একজন মাননীয় সাংসদ, আমি বিজেপির সভাপতি বাদ দিলাম, বিজেপি করলেই মনে হয় ত্রিপুরা রাজ্যের মধ্যে যা কিছু বলা যায়। ডিজি অফিসের সামনে বিরোধী দলের নেতার নাম ধরে চামড়া তুলে নেবার কথা বলে, তো তিনিও হয়তো বা সেই এতে বলেন, কিন্তু একজন সাংসদ একজন বিধায়ককে ইঙ্গিত করে বলছেন ঘর থেকে বেরোতে দেওয়া হবে না। এই যে ত্রিপুরা রাজ্যের মধ্যে ঘৃণার চাষ, হিংসার চাষ কিভাবে হচ্ছে, আর এরা বলে গণতন্ত্র। যে দল একটা সভাপতি নির্বাচন করতে পারে না, ওই দিল্লি থেকে returning officer, observer নিয়োগ করেন, পত্রিকাতে ডাউস বিজ্ঞাপন দেন, বড় বড় কথা বলেন, যাদের দলের ভিতরে গণতন্ত্র নাই, যাদের জোটের মধ্যে গণতন্ত্র নাই। এক মন্ত্রী আর এক দলের নেতাকে পোলট্রির মোরগের মতো চামড়া ছোলা কথা বলেন।
আর অন্য দল বলেন, মন্ত্রিসভায় থেকে মুখ্যমন্ত্রী কুশপুত্তলিকা পোড়ান, মুখ্যমন্ত্রী হায় হায় বলেন। কাজে সেই দলের নেতা তারা কমিউনিস্ট পার্টিকে, সিপিআইএমকে তার গণতন্ত্র শেখান। আমি এর নিন্দা করি এবং ভারতীয় জনতা পার্টির মধ্যেও যারা শান্তি চান, গণতন্ত্র চান, উন্নয়ন চান, তাদেরকেও বলি, না, ওই দল ছেড়ে বেরিয়ে আসার জন্য বলছি না, বলছি আপনাদের দলের মধ্যে এইভাবেই দলের ভাবমূর্তি, দলের স্লোগান এক, সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস। দলের স্লোগান আত্মনির্ভর ভারত, কিন্তু কাজ হলো হিংসা, কাজ হলো লুট, অন্যায়, একে আড়াল করা। এর বিরুদ্ধে সোচ্চার হন, না হলে দলও থাকবে না আপনাদের, আর দেশও থাকবে না। এটা সবার দায়িত্ব। এই হলো আপনাদের কাছে আমার বিনম্র উপস্থাপন।